না, রাজনীতি আমার কাছে নেশা, পেশা নয়। এবং এই নেশার টানেই আমি আমার চাকরি বিসর্জন দিয়েছি। তো আমার বাবা যখন অ্যাক্টিভ ছিলেন, উনি প্রতিবাদী লোক ছিলেন, নীতিগত কংগ্রেসের থেকেও বিরোধী কংগ্রেস টিম তৈরি করেছিলেন, তো ডক্টর ব্রজেন পান্ডার আর্থিক সহযোগিতায়। পরবর্তীকালে সেটা টিএমসিতে কনভার্ট হয়। তো গত পঞ্চায়েত ভোট পর্যন্ত আমি যতদিন সম্মান পেয়েছি, তো লিডারশিপ দিয়েছি, কিন্তু পঞ্চায়েত ভোটের পর বিভিন্ন জায়গায় আমি অসম্মানিত হয়েছি এবং সেগুলো সুপ্রিমোকেও জানিয়েছি, কিন্তু তার কোনো সমাধান হয়নি। সবথেকে লজ্জাজনক ঘটনা, যারা বিধানসভায় বিজেপির সঙ্গে হাত মিলিয়ে ভোট করেছিল, তারা এখন তৃণমূলের লিডারশিপ দেয়। তো আমি মনে করি যে সম্মানটা আমার কাছে বড় কথা, কোনো চেয়ার বা টিকিট নয়। তো সেই কারণে আমি চেয়ারম্যানশিপ এবং কোঅর্ডিনেটর পদ থেকে রিজাইন করেছি।
আপনার রাজনীতি সরে আসার কারণ?
না, এই অসম্মানজনক পরিস্থিতির জন্যই আমি রাজনীতি থেকে, লিডারশিপ থেকে সরেছি। এখন তৃণমূলের সাধারণ ভোটার।
ময়নাতে এমপি হিসেবে কাকে ফেভার করতে হবে?
দেখুন, ময়নার মানুষ যথেষ্ট শিক্ষিত এবং তারা রাজনৈতিকভাবে সচেতন। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে কাকে তারা সিলেক্ট বা তারা কাকে সিলেক্ট করতে হবে তারা জানে। এ ব্যাপারে আমি আমার আন্দাজ প্রকাশ করে কিছু লাভ হবে। সায়ন শিক্ষিত, স্মার্ট, ইয়াং, হ্যান্ডসাম, বিশেষ করে পূর্ব মেদিনীপুরের মায়েদের কাছে সে একটা বিরাট সন্তানের জায়গা দখল করে নিয়েছে। দেখুন, যতদূর শুনেছি উনি লোক, যা ছিলেন উনি অনেক সুবিচার রায় দিয়েছেন। তবে উনি চালিয়ে যে উনি মনে করেন রায় শেষ কথা, তাই উনার রায়ের সঙ্গে সাধারণ মানুষের রায় ট্যালি করার জন্য রাজনীতির মঞ্চে নেমেছেন। একটু আবেগপ্রবণ লোক। পার্সোনালি আমি ডানপন্থী বাড়ির ছেলে, একজন সাধারণ ভোটার হিসাবে দেবাংশুর জন্য আমার সমর্থন থাকবে।
ভোটের ময়দানে আপনি নেই, তাও কিন্তু নেতাদের মুখে আপনার নাম।
হ্যাঁ, ময়নার সাধারণ মানুষ, ম্যাক্সিমাম মানুষ জানে যে সংগ্রাম দোলই এই সমালোচনার ঊর্ধ্বে। না, আমি মনে করি যে আজকের এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় একটা সমালোচনা হবে, কিন্তু যারা খুব আগ্রহী তারা আমার চেম্বারে এলে জল মিষ্টি খাওয়াবো, অপমানজনক ঘটনাগুলো বলবো। এখন যদি আমি সোশ্যাল মিডিয়ায় বলি তাহলে ভোটারদের প্রভাবিত করা হয়ে যাবে।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।